বন্ধু আমার রসিয়া খাটের ওপর বসিয়া কি একখান গান শোনাইছে, পিড়িতে মজিয়া মন কি বাহারি কি বাডম। যার চরিত্র এটা, সে আবার মা পেয়েছে, যে কিনা মেয়েদেরকে সম্মান করে না, মেয়েদেরকে নিয়ে ব্যবসা করেছে এতদিন, সে পেয়েছে মা। সবটাই তোমাদের সামনে তুলে ধরবো, কিন্তু একটা কথা বলি, সত্য কখনো চাপা থাকে না, ধর্মের কল বাতাসে নড়ে, অধর্ম কাজ করলে কখনোই। তো আজকে একটা কথা আমি বলছি, কালকে লাইভে যে গানটা করেছি আমি, সোনা রে সোনা, গানটা মনে পড়ছে? হুম, মনে পড়ছে কারোর? মনে পড়বে এই ভিডিওতেই, এবার মনে পড়াবো। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ধৃতরাষ্ট্রর ভিডিও দেখে নিয়েছো, তারপরেও কিছুটা ক্যারেক্টার ওনার চরিত্রটা ধৃতরাষ্ট্র ঢাকা দিয়ে রেখেছে, অবশ্য বেশি দিন নয়, ফটো সমেত সব কিছু সমেত সামনে আনবেন উনি। তার আগে আমি কিছু এখানে বলে যাই, ইনার ক্যারেক্টারটা নোংরা চরিত্র একটা মহিলা, হ্যাঁ মঙ্গলা, সে পেয়েছে মা, আজকে নোংরা বলতে বাধ্য হচ্ছি। মঙ্গলা, তোমার পেটের বড় সন্তানকে ছেড়ে তুমি কি করে থাকো? যে ছেলে তোমার গর্ভে ধারণ করেছিলে, তুমি নাকি বাচ্চা ভালোবাসো? ও মাই গড, তুমি বাচ্চা ভালোবাসো, তাহলে তোমার সেই সন্তানকে তুমি ছেড়ে কি করে রয়েছো? সন্তানটা কোথায়? তোমরা এবার ভাববে যে মঙ্গলার সন্তান, হ্যাঁ মঙ্গলার বড় ছেলে আছে একটা, মঙ্গলার বড় ছেলে আছে একটা, সেই ছেলেকে তোমরা আজও দেখেছো না, সেই গল্প বলেছে। তো তার আগের ঘটনা বলি, কৃষ্ণকালী মা পাওয়ার আগের ঘটনাগুলো একটু শোনো। শুধু উনি সারদা কাণ্ডেই ছিল না, টাকা নিয়ে কামাখ্যাতেই চলে যায়নি টাকা চুরি করে, ঠিক আছে। তারপরে কামাখ্যা থেকে এসে স্বয়ং কৃষ্ণকালী মা পেয়ে গেল। কামাখ্যায় যখন চলে গেছিলো কামাখ্যায় মঙ্গলা, তখন মঙ্গলার বর একটা মহিলাকে নিয়ে লটর ঘটর অনেক কিছু বাবা। তো সেই সব কিছুই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে, সেটার দায় কিন্তু আমার নয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মকে প্রণতয় কেশনাশায় গোবিন্দায় নমো নমো। হরে কৃষ্ণ। সব কিছুই বলবো, শুধু ভিডিওটা দেখতে থাকো। এবার আসি মেন কথায়, বেশি কথা না বলে ঝটকা লাগেগা। পিড়িতে মজিয়া মন কি বাহারি কি বারম, বন্ধু আমার রসিয়া খাটের ওপর বসিয়া নোরা নিমকি মালিশ হোগা। আবি তো দেখো যারা, শুধু হলুদ পাঠাই নয়, শুধু হলুদ পাঠার নোড়া হুম মঙ্গলার নিমকিতেই যায় না। এখন বলবে মাকে তোমরা এরকম কথা বলছো। আমি নোড়া নিমকি বলেছি, আমি কি কথা বলেছি খারাপ? দেখ তোমরা যদি খারাপ ভাবো তো সেটা তোমাদের দায়, ভালোটাও নিতে হয় সবসময়, খারাপ ভাবলে হয় না। তোমাদের না খুব ফাজিল আছো তোমরা। এবার আসি পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, শুধু সারদা কাণ্ডে বা কৃষ্ণকালী মাকে নিয়েই ব্যবসা নয়, উনি নারী পাচার, হ্যাঁ ওনার মধুচক্র ছিল মঙ্গলার, মঙ্গলার মধুচক্র ছিল।
হ্যাঁ বন্ধুরা, ওনার এক জায়গায় বিয়ে হয়েছিল, যাই হোক সেখান থেকে একটা ব্যাপার, ওটা নিয়ে আমি কিছু বলবো না। তার একটা বড় ছেলে আছে, সেই ছেলেকে ছেড়ে তারপরে মধুচক্র ব্যবসায় ঢুকেছিল, সেটাতে পুলিশের ধাওয়া খেয়ে তারপরে সারদা কাণ্ডে এই যে ইনার সাথে বিয়ে করে এই যে যেই হাজব্যান্ডটা রয়েছে, তারপরে সারদা কাণ্ডে ঢুকলো, সেখান থেকে সব লোপাট করে চলে গেছিলো কামাখ্যাতে। কামাখ্যা থেকে এসেই উনি মা পেয়ে গেল। তার আগে অশান্তি হলো, তার স্বামী অন্য একটা মহিলার সাথে সম্পর্ক করছিল, যেহেতু এ চলে গেছিলো, ঠিক আছে। তারপরেই কৃষ্ণকালী মা পেলো। একটা মহিলা যে কিনা নারী চক্রতে থাকতে পারে, সে পেয়েছে মা, মেয়েদেরকে বেচেছে, অসম্মান করেছে, সে পেয়েছে কৃষ্ণকালী মা। তার মধ্যে তো কই কোনো সাধিকার মতো কিছু দেখতে পাচ্ছি না, তার মধ্যে শুধু লোভ লালসা দেখতে পাচ্ছি। মঙ্গলার বড় ছেলে ছিল, হ্যাঁ, সোনারে সোনা চাঁদের কোনা স্বপ্ন দিয়ে তোকে কেনা, সেই ছেলে এখন মঙ্গলার কাছে নেই, আর মঙ্গলা তার মুখদর্শন করে না। এই তো তার ক্যারেক্টার, যে কিনা নিজের সন্তানের ভালোবাসা দিতে পারে না, সে আবার অন্যের সন্তানকে খুব ভালোবাসে। উনি কি বাচ্চা ভালোবাসে? ও মাই গড, মঙ্গলা বাচ্চা ভালোবাসে। মঙ্গলা, তুমি ভাবছো না যে এসব কথা কোথা থেকে জানতে পারছি? আগে ধৃতরাষ্ট্রর ভিডিও দেখো, ধৃতরাষ্ট্র তো সব জানে। আমার মনে হচ্ছে ধৃতরাষ্ট্র তোমার সব রাজি খুলে দেবে, তোমাকে নাঙ্গা করে ছেড়ে দেবে ধৃতরাষ্ট্র। যেসব ফটোগুলো ধৃতরাষ্ট্রর কাছে রয়েছে, এই যে নোংরা সব ফটোগুলো, তুমি কোথায় যাবে মঙ্গলা? তুমি ভেবেছিলে তুমি এখন নিজেকে সাধিকা করে সতী প্রমাণ হবে গঙ্গা জলে স্নান করে, কিন্তু তুমি যে কাজগুলো করে রেখেছো মঙ্গলা, আবি তো শুরু হয়েছে, শুধু ধামাকা দেবো তোমার, বোম বাস্ট করবো তোমার, তোমার কি হাল করি দেখো। এই চরিত্রহীন মহিলা নাকি যে কিনা, দেখো উনি দুটো বিয়ে করেছে, আমি সেটা নিয়ে চরিত্রহীন বলছি না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, বাট ইনি নারী চক্র মানে মধুচক্র ব্যবসা ছিল মঙ্গলার, মধুচক্র ব্যবসা ছিল মঙ্গলার। আর যেই মানুষটার হাত ধরে করেছে সে ফার্স্টে এই যে শিবধামের এবং আরও যতগুলো ধাম আছে সবার সাথেই যুক্ত আছে, ঠিক আছে, এবং মঙ্গলার সাথেও সে যুক্ত আছে। আগে শিবধামের ওর সঙ্গে ল্যাল ল্যাল করে ঘুরে বেড়াতো, তারপরে মঙ্গলার সঙ্গে, ঠিক আছে। সব রাজ খুলবে মঙ্গলা, তোমার এই দুর্নীতি কত যে বেরিয়ে আসবে, আমি যতই ভাবছি যতই দেখছি ততই অবাক হচ্ছি। তুমি নাকি মা পেয়েছো, তোমাকে মা মা করছে। তবে wait and watch, Dhritarashtra Das সব খুলে দেবে এবং আমরাও সব খুলে দেবো। মঙ্গলা উত্তর নেই কেন? মঙ্গলা তোমার সব জায়গায় থাবা পড়ে গেছে, ঠিক আছে। আর এই এখন হলুদ পাঠার সাথে চলছে, হলুদ গাঁদার ফুল। হলুদ পাঠাটা হলো মঙ্গলার, কাঁচা কথাই বলে দিই, নাং, ঠিক আছে, নাং, কাঁচা কথাই বলে দিচ্ছি, কিছু মনে করো না, তোমাদের হয়তো খারাপ লাগবে, কিন্তু ইনি মধুচক্র ব্যবসা ছিল, তারপরে চিপ ফান্ডে, তারপরে কামাখ্যায় গিয়ে, তারপরে এই যে এই যে কৃষ্ণকালী মাকে নিয়ে, ঠিক আছে, তার একটা ছেলেও আছে, সেই ছেলের কোনো হদিশ নেই, সেই ছেলেকে উনি ছেড়ে দিয়ে চলে এসছে। কেমন মা?
স্বামী ছেড়ে দিয়ে চলে এলো ছেলেকে, কেমন মা, ছেলেকে তো আগলে আনতে পারতো। হ্যাঁ, স্বামীর সাথে নাই হতে পারে, সেটা নিয়ে আমি কোনো জলঘোলাও করতে চাই না, হতেই না পারে, কিন্তু ছেলে পেটে ধরেছো, তুমি নাকি সন্তান ভালোবাসো। আর একটা কথা সবাই শুনে রাখো, তোমরা বলছো না মিরাক্কেল হচ্ছে, তবে আর একটা ভিডিও আনছি আমি, মিরাক্কেল হচ্ছে, এই মানুষটার কেন মিরাক্কেল হলো না? মানুষটার যা পরিস্থিতি এখন, খুবই খারাপ পরিস্থিতি, মঙ্গলা কেন তাকে ভালো করতে পারলো না? ত্রিশূল ছুঁয়ে জাগ্রত ত্রিশূল, আমি মানতে পারলাম না, আমি কিছুতেই মানতে পারছি না তোমাদের এই সব মঙ্গলার যে যুক্তি দিচ্ছ চামচারা, তোমরা জানো না মঙ্গলার রাজ, আমরা যতই ভেতরে ঢুকছি ততই, তবে সব কিছুই তদন্ত হচ্ছে। সঙ্গীতা চক্রবর্তীকে শুধু একটুখানি মঙ্গলা তুমি একদম চোখের মধ্যে, মনের মধ্যে, মাথার মধ্যে গেঁথে নাও, সঙ্গীতা চক্রবর্তী তোমার সব রাজ খুলে দেবে। সঙ্গীতা চক্রবর্তী যখন ধরেছে, তুমি এবার কোথায় পালিয়ে বাঁচো শুধু আমি দেখি। তোমার দুর্নীতি, ভগবান নিয়ে ছেলে খেলা, অধর্ম করা, লোকের কাছ থেকে তুমি টাকা নিয়ে নিজের চাহিদা মেটানো সব বার করে দেবো। ভগবানের নাম করে গাড়ি কিনেছো, হুম, ভগবানের মন্দির করার নাম করে গাড়ি কিনেছো, নিজের মন্দিরে পুজো দিলে না কেন? ভক্তরা জেনে যাবে বলে। তুমি নিজের মায়ের মন্দিরে তুমি নিজে বিশ্বাস করো না, অন্যকে বিশ্বাস যোগাচ্ছ। নিজের মেয়ের বিয়ে তুমি তোমার মন্দিরে দাওনি, অন্য মন্দিরে দিয়েছো। তুমি নিজের কাজগুলো তখন নিজের মন্দিরে করো না। তোমার ছেলের এত বড় শরীর খারাপ, তোমার ছেলের নুনটুতে নুনটুতে এখনো টয়লেট ঠিকঠাক হয় না, অল্প টয়লেট হয়, সেই নুনটু অপারেশন করতে হবে, সেইখানে টাকা না দিয়ে গাড়ি গাড়ি কিনে নিলে। আর তোমার মা তোমার মধ্যে থাকে জাগ্রত, সেখানে তোমার ছেলে নুনটু কেন ভালো হলো না? নুনটু কেন ভালো হলো না? তুমি নুনটু অপারেশন করতে তো বাইরে যাবে, সেটা সবাই জানতে পারবে। আর আমি তো আগে বলবো পাবলিককে যে যে মা জাগ্রত, ক্যান্সার ভালো হয়ে যায়, টিউমার ভালো হয়ে যায়, তাহলে কেন তার ছেলের নুনটু ভালো হলো না? ওই ছোট্ট ছেলে গোপালের নুনটু কেন ভালো হলো না? কেন অপারেশন করতে হবে? কেন ডাক্তারের কাছে যেতে হবে? তোমরা যখন অ্যাম্বুলেন্সে করে চলে আসতো ডাক্তারের কাছ থেকে মঙ্গলার কাছে দেখতে, তাহলে তার ছেলেকে কেন ডাক্তারখানায় যেতে হবে? তোমরা ডাক্তারকে ভরসা করছো না, মঙ্গলা ত্রিশূলকে ভরসা করছো, তাহলে তার ছেলেকে কেন অপারেশন করতে হবে? তোমরা জানো অপারেশন করবে কিছুদিনের মধ্যে, ওয়েট করো, সব জানতে পারবে। ওষুধ চলছে ছেলেটার, ঠিক আছে? এবার শুধু তোমরা দেখো ওর রাজ কিভাবে খুলি। একটা নারী পাচার মহিলা, একটা টাকা চুরি করা চিটিংবাজ মহিলা, সারদাকাণ্ডের চিটিংবাজ মহিলা আজ মা পেয়েছে যে কিনা নারীদের সম্মান রক্ষা করতে পারে না, নারীদেরকে দশটা পুরুষের কাছে নামিয়ে দিত, সে আবার বড় বড় কথা বলেন। শালা মধুচক্রের ব্যবসাতে ছিলিস শয়তান মহিলা। তুই এখন মনে মনে ভাবছিস না এতগুলো জানতে পারছি করে? আমার আগে ধৃতরাষ্ট্র বলে দিয়েছে, ঠিক আছে? ধৃতরাষ্ট্রদা বলে দিয়েছে, যা উত্তর দে, আমার বেলায় উত্তর দিতে পাঠাচ্ছিস না তোর চামচাগুলোকে, যা ধৃতরাষ্ট্রের কাছে পাঠা। ধৃতরাষ্ট্রের কাছে যেসব ফটোগুলো আছে, পারবি তো? পারবি তো নিজেকে মুখটা লুকাতে? মুখটা লুকাতেও পারবি না তুই, ঠিক আছে? দাঁড়া, সব রাস্তা খুলে যাবে। চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই, আসছে অনেক ভিডিও। টাটা বন্ধুরা, নেক্সট ভিডিও দেখো তো, সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.